আসসালামু আলাইকুম। হ্যালো, দেখি এবার মাছ বাজারের দিকে ঢুকতেছি। তবে বাজার এই যে মহিষকাটা বাজার, মাছ বাজার। অন মাছ এখানে বসে, কিন্তু পরে আবার ওইখানে যাই বসবে নতুন বাজারের ভিতরে। তবে এখানে কি ধরনের মাছ আছে দেখি, দেখি এরকম মাছ, দেশি মাছ, চিংড়ি মাছ।
দাম কম, সিঙ্গরের দাম কম, দাম কম।
হ্যাঁ,
চিংড়ি এক কুলে, চিংড়ির দাম কম এক কুলে।
এই যে কোলে, এই কোলে বলে দাম কম। এই যে এইগুলো দাম কম। এই যে এই কুলে আবার চিংড়ি মাছ, সব চিংড়ি। দেশি মাছ আছে কিনা দেখি, কিছু দেশি মাছ আছে কিনা।
কম নাই দাদা, 150 টাকা, 150।
এই যে পাঙ্গাস, পাঙ্গাস, এই পাঙ্গাস মাছ, মাছ এই যে পাঙ্গাস কত ভাই? পাঙ্গাস কত? 250। একটা তরতাজা মাছ দেন, একটা হস্তা 250 টাকা কেজি বলে। আল্লাহ বলে। এই যে তেলাপিয়া, দেখা তেলাপিয়া, এই যে তেলাপিয়া কত? কত? 400। একটু বেশি হয়ে গেলে না? কমাই টমাই দেন, একটু কমাই টমাই দেন, একটু বেশি হয়ে গেলে। আচ্ছা ঠিক আছে, দেখি এবার এমনি কি হয়েছে। কাতল মাছ, বিশাল বিশাল কাতল, এই দেন দেশি কাতল মাছ। হ্যাঁ, এই যে এই যে এই এই দেন, এই দেশি মাছ দেই দেই, মাছের দাম কত? এ হেরে একটা মাছ পাইলাম, রামচুজ মাছ, এটা হলো বহুত মজার মাছ, নদীর পোয়া মাছ। কত করে রামচুজ কত ভাই? 700 টাকা কেজি। এই দেন মাছ বেছে 700 টাকা কেজি। এই যে এমনি পাঙ্গাস আছে
কত কেজি?
190, ওখানে চাইছে 250, এনে চাইছে 190। এটা কি দেশি না বিদেশি আবার? পাঙ্গাস এখানে 150, 190, আর এখানে চাইছে 250।
320, তোমার কেজি 320। এদিকে
উমার কেজি 320। এই যে দেন, এই হলো দেশি মাছ। এই যে গজাল, এই গজাল মাছ দেখছেন? এই যে দেশি চিংড়ি, এই যে দেশি চিংড়ি, এই যে দেন, এই যে গজাল, এই যে গজাল, এই মহিষকাটা বাজারে গজাল মাছ উঠছে আজকে, দুইটা গজাল। এই দেন বিশাল বড় দুইটা গজাল। এই যে ব্যাপারীরা খাড়ি রয়েছে, এই মাছ বেচে, মাছ বেচে। হ্যাঁ, এই যে এই যে এই যে ও মাছ বেচে। এই গজাল মাছ কত?
ব্যাপারী উঠেন না।
গজাল কত? গজাল 600 টাকা কেজি।
কি গজাল সস্তা কেজি।
কম সম হইবে? কম হইবে না? জেতা গজাল, এত বড় গজাল পাইলেন কই আপনি এত আনে এই সিজনে? কন দে একটু।
পাইছি গাঙ্গে গাঙ্গে।
গাঙ্গে, গাঙ্গে, এই তো গাঙ্গের গজাল দেন। এই যে এই যে গাঙ্গের গজাল, আবার এই গাঙ্গের চিংড়ি, সব নদীর মাছ,
সব নদী, সব নদীর মাছ, সব নদীর মাছ, সব নদীর মাছ।
সব নদীর মাছ। চাচা এই যে, হ্যাঁ একটা ভালোই কাম করছে। হ্যাঁ এই যে কাছেই তো নদী, এই যে কাছে নদীটা, এই নদীর থেকে মাছটা তুলে লইয়েছে এনে। এই দেন, এই কাছে নদী যাই, দেই নদীর ধারে যাই, গাছের ইন্দি বাজার দিয়া নদীর ধারে যাই, এই গাছের বাজার দিয়া নদীর ধারে যাই, নদীটা দেখাই, তারপরে দেখাই যে গাছের বাজার। এই যে এই নদী, এই এই যে এই নদী, এই যে নদীর স্রোত তখন ওইদিকে নামতেছে। এই এই যে এই দেন, এই যে নদী। যাক, আমরা সুন্দর সুন্দর মাছ দেখছি, এই পর্যন্ত রাখি। মাছগুলো খুব সুন্দর হয়েছে দেখছি, ভালো মাছ রাখছে, নদীর মাছ।